আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে মিজানের পাল্লা ভারী করার গুরুত্বপূর্ণ ১০টি আমল এবং দোয়া। আমরা সবাই জানি, আমরা যদি জান্নাতে ঢুকতে চাই, আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে অবশ্যই মিজানের পাল্লা, আমলের পাল্লা কিন্তু আমাদের অবশ্যই ভারী হতে হবে। আমাদের মিজানের পাল্লা যদি হালকা হয়, আমলের পাল্লা যদি হালকা হয়, তাহলে কিন্তু আমাদের ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহি মিন জালিক। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওমান খফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। কারো আমলনামা যদি ভারী হয় তাহলে তার ঠিকানা জান্নাত, সে জান্নাতে ঢুকতে পারবে, সে সুখী সমৃদ্ধ জীবনযাপন করতে পারবে। আবার কারো আমলনামা যদি হালকা হয়ে যায় তাহলে তার ঠিকানা জাহান্নাম, তাকে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য যে সমস্ত আমল এর মাধ্যমে মিজানের পাল্লা ভারী হয় সে আমলগুলো আমাদেরকে বেশি বেশি করতে হবে এবং যে সমস্ত আমলের মাধ্যমে, যে সমস্ত খারাপ কাজের মাধ্যমে আমলের পাল্লা হালকা হয়ে যায় এবং নিজের আমল কেটে যায়, মাইনাস হয়ে যায়, ওই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। প্রিয় দর্শক, মিজানের পাল্লা ভারী করার গুরুত্বপূর্ণ ১০টি আমল এর মধ্যে এক নম্বর যে আমলটা আমরা বলতে চাই, যে আমলটার কথা বলবো, সেটা হচ্ছে ইমানটাকে বিশুদ্ধ রাখা। বিশুদ্ধ এবং স্বচ্ছ পরিচ্ছন্ন ইমান নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হওয়া। যার ইমান যত বেশি বিশুদ্ধ থাকবে, যার ইমান যত বেশি স্বচ্ছ পরিচ্ছন্ন থাকবে, তার মিজানের পাল্লাটা তত বেশি ভারী হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, হাদিস নম্বর 3590, 3590 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ কাত্তু মুখলিসন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফদিয়া ইলাল আরশি। কোনো ব্যক্তি যদি হৃদয়ের গভীর থেকে ইখলাসের সাথে ঈমান আনে, ঈমানটাকে বিশুদ্ধ রাখে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এত বেশি পরিমাণ সওয়াব দান করেন। এই ঈমান আনার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কারণে আসমানের ৭টা দরজাই তার জন্য খুলে যায় এবং এই ৭টা দরজা দিয়েই আমলনামা আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে পৌঁছে যায়। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে দেখা যাচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ তথা বিশুদ্ধ ঈমান যদি আপনার থাকে, আপনি যদি বেশি বেশি কালিমা পড়তে পারেন, এই আমলের মাধ্যমে অবশ্যই মিজানের পাল্লা ভারী হবে। ২ নম্বর যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে বেশি বেশি আলহামদুলিল্লাহ বলা। আপনি যদি বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়তে পারেন, উঠতে বসতে হাঁটতে চড়তে সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন, আলহামদুলিল্লাহ বলতে পারেন। আলহামদুলিল্লাহ আপনি যত বেশি বলবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মিজানের পাল্লা তত বেশি ভারী করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি।
এই বিষয়ে সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, হাদিস নম্বর 223। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। কোনো ব্যক্তি যদি একবার বলে আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এত বেশি পরিমাণ সওয়াব দান করেন, সওয়াবের আধিক্যের কারণে গোটা মিজানের পাল্লাটাই ভারী হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা যখন কারো সম্মুখীন হব, কেউ যখন আমাদেরকে জিজ্ঞেস করবে যে কেমন আছেন, আমরা প্রথমেই বিপদ আপদের কথা বলতে যাব না, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ বলবো। সর্বাবস্থায় উঠতে বসতে হাঁটতে চড়তে সবসময় যদি আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি, এর মাধ্যমেও আমাদের মিজানের পাল্লা ভারী হবে ইনশাআল্লাহ। তৃতীয় যে আমলটার কথা আমরা শেয়ার করব সেটা হচ্ছে বেশি বেশি সুবহান আল্লাহ বলা। সর্বাবস্থায় উঠতে বসতে হাঁটতে চড়তে সবসময় সবসময় পড়া সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। এই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে খুব একটা কষ্ট হয় না, শারীরিক বা মানসিক শ্রম ব্যয় হয় না, কিন্তু এই সুবহান আল্লাহ যদি আমরা পড়তে পারি, এর মাধ্যমে আমাদের আমল নামাটা কত বেশি ভারী হয়ে যাবে। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, হাদিস নম্বর 223। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি আও ক্বালা তামলাউ মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ। কোনো ব্যক্তি যদি একবার বলে সুবহানাল্লাহ, একবার বলে আলহামদুলিল্লাহ, তাহলে আসমান এবং জমিনের মধ্যবর্তী এই যে বিশাল ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, পুরো ফাঁকা জায়গাটা সওয়াব দিয়ে ভরে সেই সওয়াব আল্লাহ সেই মুমিনের আমল নামায় ঢুকিয়ে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা উঠতে বসতে হাঁটতে চড়তে সবসময় পড়ার চেষ্টা করব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই আমলগুলোর মাধ্যমে আমাদের মিজানের পাল্লাটা অনেক বেশি ভারী হবে। তৃতীয় আমল আমরা শুনলাম বেশি বেশি সুবহানাল্লাহ। চতুর্থ যে আমলটার কথা আমরা বলতে চাই সেটা হচ্ছে বেশি বেশি আল্লাহু আকবার পাঠ করা। আপনি যখন ফ্রি সময়ে আছেন, অবসর আছেন, তেমন কোনো কাজকর্ম নেই, আপনি পড়তে থাকুন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তসবিহ নিয়ে অথবা হাতের আঙ্গুলের মধ্যে গুনে গুনে পড়তে থাকুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার এই বাক্যটাও যারা বেশি বেশি পাঠ করবে, বেশি বেশি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামাটাও সওয়াব দিয়ে ভরে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয় এবং সবচেয়ে মহব্বতের কথা, সবচেয়ে পছন্দনীয় শব্দ বাক্য কথা হচ্ছে চারটা। এক নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, তিন নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, চার নম্বর হচ্ছে আল্লাহু আকবার। I repeat, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং পছন্দনীয় কথা হচ্ছে চারটা। এক নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, দুই নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, তিন নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর হচ্ছে আল্লাহু আকবার। এজন্য আমরা যদি আমাদের মিজানের পাল্লাটা ভারী করতে চাই তাহলে এই বাক্যগুলো সব সময় পড়তে হবে। এই বাক্যগুলো আমরা যত বেশি পাঠ করতে পারবো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মিজানের পাল্লাটা তত বেশি ভারী করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 5 নম্বর যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে এই দোয়াটা বেশি বেশি পাঠ করা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। I repeat, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা যারা বেশি বেশি পাঠ করবে, যত বেশি পাঠ করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তত বেশি সওয়াব দান করবেন এবং তাদের মিজানের পাল্লাটা তত বেশি আল্লাহ ভারী করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে সহিহ বুখারীর সর্বশেষ যে হাদিসটা, বুখারীর শেষ হাদিস, হাদিস নম্বর 7563 নম্বর হাদিস, 7563 নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, দুইটা বাক্য এমন আছে যেই দুইটা বাক্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়, খফিফাতানি আলাল লিসান, কিন্তু এই দুইটা বাক্য বলতে খুবই সহজ, বলতে খুব কষ্ট হয় না, এবং সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় খুব বেশি ওয়েটফুল হবে, খুব বেশি ভারী হবে, এরকম দুইটা বাক্য আছে। সেই দুইটা বাক্য হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে দেখা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দুইটা বাক্য আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। এই দুইটা বাক্য হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যদি আমাদের মিজানের পাল্লাটা ভারী করতে চাই তাহলে কিন্তু এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করতে হবে। এরপরে 6 নম্বর যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে জানাজার নামাজে শরিক হওয়া। বিশেষ করে যদি নাবালেক কেউ মারা যায় বা বালেক ব্যক্তি যারাই মারা যাবে সবার জানাজায় শরিক হওয়ার চেষ্টা করা। আপনি যদি জানাজার নামাজে শরিক হন, এই জানাজার নামাজে শরিক হওয়ার মাধ্যমেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রচুর সওয়াব দান করবেন এবং আপনার মিজানের পাল্লাটা ভারী করে দিবেন। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনা এসেছে, হাদিস নম্বর 1325, 1325 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লিয়া ফালাহু কিরাত ওয়া মান শাহিদা হাত্তা তুদফানা কানা লাহু কিরাতান কিলা ওয়া মাল কিরাতান ক্বালা মিসলাল জাবালাইনিল আযীমাইন। কোনো ব্যক্তি যদি জানাজার নামাজে শরিক হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এক কিরাত পরিমাণ সওয়াব দান করবেন। আর কোনো ব্যক্তি যদি দুইটা কাজ করে, জানাজার নামাজও পড়লো, সেই সাথে কাফন দাফনেও শরিক হলো, এই কাজটা যদি কেউ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে 2 কিরাত পরিমাণ সওয়াব দান করবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল কিরাতান, কিরাত এর পরিমাণ কি? বিশ্বনবী বললেন, মিসলাল জাবালাইনিল আযীমাইন, এই যে বড় বড় দুইটা পাহাড়, উহুদ পাহাড়, এরকম বড় বড় দুইটা পাহাড় সওয়াব দিয়ে ভরে সেই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় ঢুকিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখা যাচ্ছে জানাজার নামাজে শরিক হওয়া এটা খুব বেশি একটা কঠিন কাজ না। এজন্য আমরা জানাজা নামাজে শরিক হওয়ার মাধ্যমে আমরা সামাজিক সম্প্রীতি গড়ে তুলতে পারবো, সেই সাথে এর মাধ্যমে কিন্তু আমরা প্রচুর পরিমাণে সওয়াব আমরা অর্জন করতে পারবো।
৭ নম্বর যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা, গুড বিহেভ করা। সব মানুষের সাথে, চেনা অচেনা, পরিচিত অপরিচিত, সব মানুষের সাথে ভালো আচরণ করা। মানুষের সাথে যারা সুসম্পর্ক বজায় রাখবে, মানুষের সাথে যারা সদাচরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাটাও সওয়াব দিয়ে ভরে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, হাদিস নম্বর 2003। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান আসকালু মিন হুসনিল খুলুকি। মিজানের পাল্লায় কাল কিয়ামতের দিন মুমিনের সবচেয়ে ওয়েটফুল যে আমলটা হবে সেটা হচ্ছে তার ভালো ব্যবহার। যার আখলাক ব্যবহার যত বেশি সুন্দর হবে, যার ব্যবহারটা যত বেশি ভালো হবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামাটাকে তত বেশি সওয়াব দিয়ে ভরে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মানুষের সাথে ভালো ব্যবহার করা এটা কিন্তু আমাদের একটা সামাজিক দায়িত্বও বটে। এজন্য আমরা যদি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, সব মানুষের সাথে মিষ্টি হেসে হাসি মুখে কথা বলতে পারি, মুচকি হাসি হেসে কথা বলতে পারি, এর মাধ্যমে আমরা যেরকমভাবে মানুষের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকবে, সেই সাথে আমরা প্রচুর পরিমাণে সওয়াব আমরা অর্জন করতে পারবো। এরপরে ৮ নম্বর যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে দান সদকা করা, দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো। যারা যত বেশি দান সদকা করবে, যত বেশি দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল নামাটা তত বেশি সওয়াব দিয়ে ভরে দিবেন, আল্লাহ তাদেরকে তত বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই বিষয়ে নাসাইর বর্ণনা এসেছে, হাদিস নম্বর 466, অনেক দীর্ঘ হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম ফরজ নামাজ, ফরজ যাকাত এই বিষয়গুলোর হিসাব হবে। কোনো ব্যক্তি যদি যাকাত না দিয়ে থাকে, কিন্তু তার যদি দুনিয়ার জীবনে নফল দান সদকা করে থাকে, সে যদি মানুষকে, দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে থাকে, তাহলে জাকাতের যে ঘাটতিটা আছে, আল্লাহ রব্বুল আলামিন মিজানের পাল্লায় ওই জাকাতের ঘাটতিটা তিনি দান সদকার মাধ্যমে দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যে সওয়াব, সেই সওয়াবের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জাকাতের ঘাটতিটা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা যদি আমাদের মিজানের পাল্লাটাকে সমৃদ্ধ করতে চাই, আমরা যদি চাই যে আমাদের মিজানের পাল্লাটা ভারী হোক, তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে দান সদকার ব্যাপারে আন্তরিক থাকতে হবে। এরপরে ৯ নম্বর যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে নিজের অবস্থানের আলোকে যতটুকু সম্ভব নফল ইবাদত করা, নফল নামাজ পড়া, এমনিভাবে বিশেষ করে তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন এই নামাজগুলো বেশি বেশি পড়া। এই বিষয়ে সহি সুনানে তিরমিজির বর্ণনা, এমনিভাবে সুনানে নাসাইতে এসেছে, সুনানে নাসাইর বর্ণনা হাদিস নম্বর 466। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাতুহু।
ব্যক্তির সর্বপ্রথম মুমিন বান্দার কিয়ামতের দিন নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাবে তার যদি কোনো ঘাটতি দেখা দেয়, তাহলে তাকে বলা হবে যে দেখো তার আমল নামায় কোনো নফল নামাজ আছে কিনা, তাহাজ্জুদ আছে কিনা, আউয়াবিন ইশরাক আছে কিনা। যদি তার আমল নামায় নফল নামাজ থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ নামাজের ঘাটতিটা সেই নফল নামাজ দিয়ে তিনি পূরণ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা ফরজ নামাজের পাশাপাশি অবশ্যই আমরা নফল নামাজ আদায় করার চেষ্টা করব। সর্বশেষ ১০ নম্বর যে কথাটা বলবো সেটা হচ্ছে নাবালেগ সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। অনেক সময় দেখা যায় যে আমাদের সন্তানরা মারা যায়, তো সন্তান যদি বালেগ হয়ে প্রাপ্তবয়স্ক হয়ে মারা যায় তাহলে তার ব্যাপারে কষ্ট একটু কম লাগে। কিন্তু যদি শিশু অবস্থায় ফুটফুটে একটা শিশু সন্তান সে যদি মারা যায়, তাহলে এই ক্ষেত্রে আমাদের অনেক বেশি কষ্ট হয়। সেই কষ্টটা যদি আমরা একটু সহ্য করতে পারি, সেই কষ্টের মধ্যে যদি আমরা একটু ধৈর্য ধারণ করতে পারি, তাহলে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রচুর এবং অঢেল সওয়াব দান করবেন, আমাদের মিজানের পাল্লাটা ভারী করে দিবেন। এই বিষয়ে মুসনাদে আহমদের বর্ণনা এসেছে, হাদিস নম্বর ১৫৬৬২। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাখ বাখ লাখমসুন মা আথকালাহুন্না ফিল মিজান ওয়াল ওয়ালাদু সলিহু ইউতাওয়াফা ফায়াহতাসিবুহু ওয়ালিদুহু। পাঁচটা আমল এমন আছে যে পাঁচটা আমল মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হয়। এর মধ্যে একটা আমল হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, কারো সন্তান যদি মারা যায় আর সে যদি ধৈর্য ধারণ করে, মা বাবা যদি অস্থির না হয়ে যায়, আল্লাহর এই সিদ্ধান্তের ব্যাপারে স্যাটিসফাইড থাকে, এই আমলটা যারা করবে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাদের মিজানের পাল্লাটা সওয়াব দিয়ে ভরে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আজকে আমরা দীর্ঘ সময় জানলাম যে ১০টা আমলের মাধ্যমে আমাদের মিজানের পাল্লা অনেক বেশি ভারী হবে। আমরা যদি মিজানের পাল্লাটাকে ওয়েটফুল করতে চাই, ভারী করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ১০টা আমল করতে হবে। এর মধ্যে এক নম্বর আমলটা হচ্ছে ইমানটাকে বিশুদ্ধ রাখা। বিশুদ্ধ ইমানে, বিশুদ্ধ মনে, খাঁটি মনে বেশি বেশি কালিমায় তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করা। ২ নম্বর হচ্ছে বেশি বেশি আলহামদুলিল্লাহ বলা। ৩ নম্বর হচ্ছে বেশি বেশি সুবহানাল্লাহ বলা। ৪ নম্বর হচ্ছে বেশি বেশি আল্লাহু আকবার বলা। ৫ নম্বর হচ্ছে বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই দোয়াটা পাঠ করা। ৬ নম্বর হচ্ছে জানাজার নামাজে অংশগ্রহণ করা। এরপরে ৭ নম্বর হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা। ৮ নম্বর হচ্ছে যতটুকু সম্ভব দান সদকা করা। ৯ নম্বর হচ্ছে ফরজ নামাজের পাশাপাশি টুকটাক নফল নামাজ আদায় করা। সর্বশেষ ১০ নম্বর হচ্ছে নাবালেগ সন্তান যদি মারা যায় তাহলে ধৈর্য ধারণ করা। এই আমলগুলো যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মিজানের পাল্লাটা সওয়াব দিয়ে ভরে দিবেন এবং কাল কিয়ামতের দিন আমাদের ব্যাপারে আল্লাহ জান্নাতের ফয়সালা করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দিন।